আজকে চলো তোমাদের সাথে শেয়ার করি একটা ভিডিও। তো এটা হচ্ছে মাসিরা এসেছিল যখন ঋষির ওয়ান উইক এজ, ওকে আশীর্বাদ করতে এসেছিল, তাই আমি তখন ভিডিওটা দিইনি। এখন যেহেতু ফেসটা একটু চেঞ্জ হয়েছে তাই এখন দিচ্ছি ভিডিওটা।
আমার কৃষ্ণ প্রেমের বড় জ্বালা গো সই পারি না আর মানে রাখি।
ফোন করে করে নিন ফোন করে করে নিন্দা করবে, আবার পরে না।
ওই তো।
আর কার সাথে বেশি কথা বলবো।
আইরে আনন্দের বাচ্চা পালনা দোলে, আইরে গোপাল আমার কান্না করে, নীলমণি গো আমার কালো মোড়ায় আমার বারবার কোলের বাচ্চা কান্দাইও না আমার রাজ রানী গো আমার নন্দ রানী, আমার রাজ রানী গো আমার নন্দ রানী,
আমার রাজরা হলো আমার লাজো রানী,
আহা বাজে গোপাল কোলের নীলমণি গো কোলের জাদুমণি
জাদুমণি, আমি আশীর্বাদ
ছেলের ঘরে ছেলে হবে মেয়ের
ঘরে মুখ বন্ধ করে বসে আছে, ধীরে ধীরে বাসা নিয়ে যাস, লজ্জা করে না। এবার একটা গানটা কর, এটা ছেলে মানুষ নাচে বাচ্চা নিয়ে,
তারা করে ঝিকিমিকি ছন্দ করে আলো, দিনের গগনের মাঝে কে করেছে আলো, এসো না গোড়ায় আমার ধনে বংশে বারুক আমার যুগে যুগে বারুক আমার হরিকালা। আমি আশীর্বাদ করি হয়ে বেঁচে থাক, ছেলের ঘরে ছেলে হবে মেয়ের ঘরে খোকা হবে খোকা হবে মনসা আয়
আয় বেঁচে সুখে থাক।
আয় বেঁচে থাক, সুখে থাক।
পাঁচ বছর একটা মেয়ে হোক।
মা ষষ্ঠী রোগ বালা দূর করুক।
পাঁচ বছর পর একটা মেয়ে হোক, ছেলের কোলে।
ঢোলের মতো মোটা সোটা হোক। মায়ের কোল জুড়ে হয়ে বেঁচে থাক মা, বড় হয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার
মানুষের মতন মানুষ হোক।
হ্যাঁ।
আমার যত
এই আসো, কথা বলো।
বয়সকালে হতে গোপাল তোরে রশিরমণি, বয়সকালে হলে গোপাল তোরে রশিরমণি, কেমন ছেলে তোমার নন্দরানী, ও রাজরানী, ও রাজমণি, কেমন ছেলে নন্দরানী। জল আনতে গিয়েছি ঘরে চাবি দিয়েছি,
জল আনতে গিয়েছি ঘরে চাবি দিয়েছি,
কালা কেবলমাত্র যমুনাতে কলসি ডুবাইছি,
কালা কেবলমাত্র যমুনাতে কলসি ডুবাইছি।
আই যখনই আসিয়া বলে বলে রে শতমণি, যখনই
আসিয়া বলে বলে রে শতমণি,
কেমন ছেলে তোমার নন্দরানী, ও রাজরানী,
নন্দরানী,
কেমন ছেলে মা হলো কি দায়, আমি যাই বলো কোথায়, ও মা কালা এই বয়সে ননি তোরা শিখেছে কোথায়,
কালা এই বয়সে ননি চোরা শিখেছে কোথায়, বয়সকালে হলো গোপাল চোরের শিরোমণি,
বয়সকালে হলো গোপাল চোরের শিরোমণি,
কেমন ছেলে তোমার
ওরা রানী, ও জাদুমণি, কেমন ছেলে
এই বেশি সুখে থাক।
বেঁচে থাক।
ছাঙালি গান।
পাইলে বন্ধু প্রাণ যেন মরে যায়। ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে।
এই দুনিয়াটা প্রেমেরই কারখানা,
হাজারে হাজারে
জলে প্রেম জ্বালা, যুগে যুগে বেঁচে থাকে ভালোবাসা, সবাই বলে প্রেম সর্বনাশা। ভালোবাসা জানি না বন্ধু, প্রেম যে কারে কয়। তুমি আমার জীবনে বন্ধু, তুমি আমার জয়। ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে।
এই দুঃখ সুখের
এই ভবের মেলায় নিঃস্ব হয়ে যায় রাজা রাজা মানুষ।
এই তো বলো বলো বল তুই শুরু কর।
আমাগো গুরু মা।
করবো।
এও ঢাকাইয়া বাঙালি আনছে আমাগো।
নমস্কার সবাইকে, রাধে রাধে। আমরা সল্টলেক থেকে এই বেবির পাওনা এই দিদি ভাই আর ওই মা আমাদেরকে দিয়েছে খুশি করে। আমরা এসেছি সবাই সল্টলেক থেকে নিয়ে যাচ্ছি, কেউ আর ডিস্টার্ব করবে না।
খুব খুশি করে নিয়ে গেছি, খুব।
খুব খুশি করে নিয়ে যাচ্ছে, খুব খুশি করে দিয়েছে।
কেউ জোর করো না, কার্ড দিয়ে যাচ্ছি, অসুবিধা হলে বলে দিয়েছি আমাদের ফোন করবে, তাহলে পরে এসে ব্যবস্থা নেবো আমরা।
একটা শাড়ি দাও।
ভালো থাকো।
এই বেবি আমার ভালো থাক, সুস্থ থাক, নিরোগ থাক, মানুষের মতন মানুষ হোক, বড় হয়ে নিজের ইচ্ছা মতন নিজের পায়ে দাঁড়াক।
হ্যাঁ।
আর এখন আমি ঋষিকে নিয়ে এতটাই বিজি হয়ে গেছি যে আমি কোনো ভিডিও শেয়ার করতে পারছি না তোমাদের সাথে।
বিয়ে তো করবে, আগে তো নিজের পায়ে দাঁড়াবে।
আমি ক্লিপ করে রাখছি, তোমাদের সাথে ইন ফিউচার শেয়ার করবো অবশ্যই। এখন সেরকম এডিট করার মতো টাইম পাচ্ছি না। তো এই ভিডিওটা ভালো লেগে থাকলে please like, share and subscribe করে দিও আমার চ্যানেলটা।
নিয়ে করবো খেলা, জবা ফুলে মাখবো মালা, শ্যামকে নিয়ে করবো খেলা। আমার শ্যামের হাতে মোহন বাঁশি, আমার কৃষ্ণের হাতে মোহন বাঁশি, আলো করে আমার কালো সোনা,
এই
আলো করে আমার কালো সোনা।
কালা এই যে ছিল কোথায় গেল, কালা এই যে ছিল
কোথায় গেল,
আলো করে আমার কালো সোনা, আলো করে আমার কালো সোনা।
বেঁচে থাক, সুখে থাক।
আসছি, এই যে কার্ড দিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।